আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে বিনা খরচে কোনো রকমের টাকা খরচ করার ঝামেলা ছাড়াই কিভাবে পা ফাটা দূর করতে পারেন। পা ফাটা কিন্তু আমাদের জন্য ভীষণ কষ্টদায়ক একটি সমস্যা। পা ফেটে গেলে রক্ত বের হয়, পা থেকে অনেক ব্যথা হয়। তো ঘরে বসে আপনারা কিভাবে পা ফাটা দূর করতে পারেন, তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পা ফাটার ক্রিম তৈরি করার জন্য বা রেমেডি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি পেঁয়াজ। তো অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন পেঁয়াজ দিয়ে আবার পা ফাটা দূর করা যায় কিনা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমার পা ফাটা আমি কিভাবে একদিনে দূর করি। তো এখানে একটি পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে এটাকে ছেঁচে ঠিক এরকমভাবে নিয়ে নিলেই হবে। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে আছে ভিডিওটি অল্প দেখে কমেন্ট করে দেন, তো আশা করছি এইভাবে ভিডিও দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন আসলে ভিডিওটা কতটা কাজের। এই রেমেডিটা আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদিনেই পা ফাটা দূর করতে পারেন। তো একটি পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, আর এই রেমেডি তৈরি করে কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই ব্যবহার করতে হবে। তো একটি পেঁয়াজই আমার এখানে হয়ে যাবে। তার সাথে এখানে ব্যবহার করতে হবে যে উপাদানগুলো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিতে হবে টুথপেস্ট। আপনারা যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হাফ চামচের মতো এখানে টুথ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ চামচের মতো টুথপেস্ট দিয়ে দিতে হবে। তার সাথে এখানে দিতে হবে ভেজলিন। ভেজলিন কিন্তু শীতে আমাদের সবার বাসায় থাকে, এখানে ভেজলিনটা কিন্তু দিতেই হবে। আমি এখানে সামান্য পরিমাণ ভেজলিন দিয়ে দিব। তো দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কতটুকু পরিমাণ নিলেই হয়ে যাবে একবার ব্যবহার করার জন্য। তার সাথে দিতে হবে এখানে এক চামচের মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না। লেবুর রস আমাদের স্কিনের উজ্জ্বলতা যেমন বাড়ায়, ময়লা কাটায়, সেক্ষেত্রে কিন্তু পায়ের গোড়ালির ময়লা তো জমে, যখন ময়লা জমে যায় আপনার পায়ে বা ফেটে যায়, তখনই কিন্তু পা থেকে রক্ত আসে, পা ফাটার সমস্যা আরও বেড়ে যায়। তো দিয়ে দেওয়ার পর এখানে যেটা দিতে হবে সেটা হলো শ্যাম্পু। এখানে হাফ চামচ থেকে একটু কম পরিমাণ শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু আপনারা দিয়ে দিবেন।
তো এতটুকু পরিমাণ আমি এখানে দিব শ্যাম্পু। শ্যাম্পুটা এখানে এই জন্যই দিতে হবে, কারণ পা যখন ফেটে যায়, পায়ের ফাটার ভিতরে বিভিন্ন ধরনের ময়লা ঢুকে যায়, তখনই পায়ে কিন্তু ইনফেকশন হতে শুরু করে। প্রথমে আপনারা এখানে যদি শ্যাম্পুটা না দেন আপনাদের পায়ের গোড়ালি পরিষ্কার হবে না, সেই জন্য কিন্তু শ্যাম্পুটাও এখানে বাদ দেওয়া যাবে না। তো শ্যাম্পু দিয়ে দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার এটা কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। মিশানো শেষ, এবার এটা আমি আমার পায়ে ব্যবহার করছি। দেখে নিচে বুঝতে পারছেন আমার পা কিন্তু ফেটে একদমই বাঘ হয়ে যাচ্ছে, মানে ফাটা শুরু করেছে। তো এটা যদি আমি এখনই সমাধানে না নিই সেক্ষেত্রে কিছুদিন পরে আমার পা নিয়ে কিন্তু আর আমি হাঁটতেই পারবো না। তো আপনাদের হয়তো অনেকেরই এই সমস্যাটা আছে। আর সবচেয়ে বড় কথা হলো আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড শব্দ হয়, কারণ আমার বাসাটা একদমই রাস্তার পাশে। তো প্রথমে আপনাদের পাগুলোকে ঠিক এইভাবে রেখে তারপরে এই রেমেডিটা এরকম পায়ের গোড়ালিতে বা পায়ের আঙ্গুল যেখানে যেখানে ফেটে গিয়েছে ঠিক এইভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যে কোনো ধারালো কিছু দিয়ে মাজনির, যেমন আমাদের হাত পা মাজার ঘষার পা ঘষানো থাকে, সেটা দিয়ে আপনারা একটু আলতো হাতে ঘষে ঘষে পাটাকে পরিষ্কার করে নেবেন। দেখবেন কিছুক্ষণ পরেই আপনার পা ফাটা একদমই দূর হয়ে গিয়েছে। এইভাবে আপনারা যদি সপ্তাহে একবার এটা ব্যবহার করেন তাহলেই কিন্তু আপনার পা ফাটা একবারের জন্য ভালো হয়ে যাবে, আর জীবনেও কোনো দিন পা ফাটবে না। তো লাগাইয়ে সাথে সাথে দেখিয়ে দিলাম, দেখেন পা ফাটা কিন্তু অনেকটাই কম দেখাচ্ছে। আমি কিন্তু ঘষি নাই, যখন ঘষবেন তখন দেখবেন আর কোনো ধরনের পা ফাটা থাকবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।